ইয়ামাহা কোম্পানি। তো দূরের কাছের বন্ধুরা, এটি সর্বপ্রথম আপনাদের মাঝে এসেছে। আরো অনেক উন্নত মোটরসাইকেল আমরা দেব, তবে অবশ্যই অপেক্ষার সহিত নিতে হবে। তো দূরের কাছের বন্ধুরা, আসতে ভাইয়া, টিকিট যেন বাহিরে না পড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এই যে টিকিট বাহিরে পড়ে যাচ্ছে, একটু দেখবেন আপনারা, ওইরকম ছেড়ে দিবেন না।
দিলে হয়তো বক্সে দিতে পারতাম।
প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমরা চলে যাবো আজকের চলতি রজনী খেলার জগতে। আজকের চলতি রজনীর প্রথম পুরস্কার কি আছে মনে আছে কি আপনাদের? আজকের প্রথম পুরস্কার কি কেউ জানেন না? কি পুরস্কার জানেন না? প্রথম পুরস্কার একটি 155 সিসি ইয়ামাহা গ্রুপ অফ কোম্পানির FZS version 2 motorcycle. মনে রাখবেন, আজকে প্রথম পুরস্কার একটি এফজেড মোটরসাইকেল এবং সর্বশেষ আপনাদের জন্য রয়েছে একটি 110 সিসি ডিসকভার মোটরসাইকেল। টিকিটের সবল চলছে, বাচ্চার চোখ বাঁধা হয়ে গেছে। বাবা, তুমি কি দেখতে পাচ্ছ?
না,
দেখতে পাচ্ছ না। এবার হাত দুটি সামনে এগিয়ে দাও, দেখুন তো বাচ্চার হাতে কোনো টিকিট রয়েছে কিনা। এপাশ ওপাশ দুপাশে দেখে নেবেন কোনো টিকিট রয়েছে কিনা। তৎসঙ্গে আমার হাতের দিকে লক্ষ্য রাখবেন, আমার হাতে কোনো টিকিট বা কোনো নাম্বার লেখা আছে কিনা একটু দেখে নেবেন। আমি চলে যাবো আজকের চলতি রজনীর খেলার জগতে। প্রথমেই থাকছে আপনাদের জন্য একটি FZS version 2 motorcycle. Ladies and gents, now attention please, একটু ওয়েট প্লিজ। প্রিয় কাছে বন্ধুরা, যদি এবার অনুমতি দেন আমি কি খেলা শুরু করব? শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। দূর দূরান্ত থেকে আমন্ত্রিত মেলা মাঠের সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের জানাচ্ছি আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে চলতি রজনী 20তম রজনীর খেলা। Ladies and gents, now attention please, look at the ticket, follow my lecture. First opening number 1 number. আজকে রাতের প্রধান আকর্ষণ, প্রথম পুরস্কার শ্বশুর বাড়ির মোটরসাইকেল মামা। আজকে থাকছে একটি 155 সিসি FZS মোটরসাইকেলের নাম্বার। তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, আমি মাটি তুমি নীল আসমান। সিরিয়াল নাম্বার 1, 1 নাম্বার। সকলেই আল্লাহ আল্লাহ করুন, জানি না কার ভাগ্যে লেগে যাবে আজকে রাতের প্রথম পুরস্কার। মাথাই নসটো মামা, উঠাও বাচ্চা নাইরা চাইরা একটি। লক্ষ্য রাখবেন টিকিটের দিকে আজকের চলতি রজনীর প্রথম পুরস্কার। সকলেই লক্ষ্য রাখুন, ভাই আমার যেমন তেমন, ভাবি আমার আলাপি। টিকিটের রং সকলে দেখবেন গোলাপি, টিকিটের রং গোলাপি। সিরিজ খ, সিরিজ খ, টিকিট নাম্বার সকলে লক্ষ্য রাখবেন 515111, 515111, 515111। নাম্বারটি মিলেছে এমন সৌভাগ্যবান কি মেলা মাঠে আছেন? আছেন কি? নেই। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে মায়ের ভালোবাসা দক্ষিণ শিবপুর। মায়ের ভালোবাসা দক্ষিণ শিবপুরে চলে গেল আজকের প্রথম পুরস্কার। কি একটা তালি হবে না? সবাই একটা তালি দিবেন না ভাইয়া? আজকের প্রথম পুরস্কার মায়ের ভালোবাসায়, যিনি 10 মাস 10 দিন গর্ভে লালন করে এই পৃথিবীর মুখ দেখিয়েছেন, সেই জনম দুঃখিনী মায়ের নামে এই সৌভাগ্যবান ছেলেটি টিকিট কেটেছেন আর তিনি পেয়েছেন আজকের প্রথম পুরস্কার। মায়ের ভালোবাসায় সেই সুসন্তান পেয়ে গেলেন আজকের প্রথম পুরস্কার। তার মোবাইল নম্বর বলছি 01786 না 3, হ্যাঁ 666, আচ্ছা 666 4 5, বাকি দুটি নাম্বার দেখে ফোন দাও। প্রিয় দূরের কাছের বন্ধুরা, দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার 017866645 এবং বাকি দুটি নাম্বার আমি ফোন দেওয়ার পর জানিয়ে দিচ্ছি। এটি নাকি 6, আমরা 6 দেখেই দেই, 3 তো হয় না, 3 হয়েছে, ঠিক আছে, ক্লিয়ার আছে? হ্যালো, আসসালামু আলাইকুম ভাইজান, আমি সুজন বলছিলাম রংপুর বাণিজ্য মেলা থেকে। আপনার পরিচয় নেব, আপনার পরিচয় দিবেন প্লিজ। আপনার নামটা ভাইয়া, আপনার নামটা একটু পরিচয় দিবেন। আপনার নাম কি এবং আপনার বাসা কোথায়? সাতক্ষীরা। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ওটি 3 হবে, ঠিক আছে, ইংরেজি বাংলা মিশ্রণ। লক্ষ্য রাখুন, নাম্বারটি আবারও দেখাচ্ছি 0178333, মানে 333। ফোন দিলাম, কোথায় গেল? সাতক্ষীরায়। এবার দেখি 0178333।